হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা ফালাক, আমি ফালাক, ফালাকের একটা কাজিন চলে আসছি আমরা মাঠে। আজকে একটু রোদের চিকি পাইলাম। এ কোন আন্দি নামবা? দেখেন আমাদের গ্রামের অবস্থা, একদিকে ইরি খেত। এই আল্লাহ, এ ফালাক ফালাক তুমি তুমি পাইতেন না, ফালাক তুমি পাইতেন না, একটা ঢাবি যাইবা। আর এদিকে পুকুর, পুকুরে মাছ ধরা শেষ। চলো এদিক দিয়ে
তুমি নিচে নামো, নিচে নামো আর উঠো, নিচে নামো তুমি।
আমরা একটা জায়গায় যাচ্ছি, বলতে একটা বাড়িতে যাচ্ছি, নতুন বাড়িতে ফালাককে নিয়ে।
আরেকটা কাজ, আমার আরেকটা কাজ তো চলে গেছে।
হ্যাঁ, ফালাকের কাজিন তো চলে যাচ্ছে। ফালাক চলো চলো চলো। কলা বাগান দিয়ে সাই সাপ টাপ আছে ভাইজি। এই একদিন আমি যাইও পারবানি, নাহলে খালামুনি না মামু। হ্যাঁ ফালাক ফালাক, এ আমর কুল আমর কুল আমর কুল, এই গো মা গো।
লাভ দাও।
রাখ। কি সুন্দর কুমড়া ইয়া লাউ শাক, লাউ গাছ লাগাই দিছে, দেখছো নি কি সুন্দর লাগতেছে।
আচ্ছা আমি জানেন আই গরিলার মধ্যে লাফায় লাফায়।
কি সুন্দর লাউ শাক। অনেক দিন পরে এই মাঠে নামছি, অনেক দিন পর আসা।
এর মধ্যে এখানে শাক পাইছি আমি।
কি শাক পেয়েছে আহারে, কি শাক পেয়েছে।
পালার মতো
হ্যাঁ আমরা এদিকে এসে শাক কিনতাম।
পালাকে দে।
কি কি সুন্দর লাল শাক, ভয় লাগে না?
ওই আরো বাঁশ দাঁড় আছে, বাঁশ দাঁড় আছে ফালাক।
যাইও না যাইও না ফালাক। কি সুন্দর বাড়িটা দেখো ফালাক। আর যাইও না বাবা, ভিতরে যাবো না। আচ্ছা যাইতাম না,
এ ভাই ভাইয়া বান্দরের মতো ভাই ভাইয়া না মাঠ না আমার পালা।
পড়ে যাবা দেখো।
তারপরে না
নামতে পারো না? এই গো মা গো, এই গো মা গো, আমার মেয়ে নামতে পারে না। এই গো মা গো, হ্যাঁ এই গো মা, বেড়া কুমড়া বাংলে
এখানে আমার পালা। লাভ দিতে লাভ দিতে সব করি
না, বাঁধি রাখবো, বান্দি গৃহস্থ দেখলে বান্দি রাখবো।
লাভ দিতে।